পকেটে ঢুকে দেবো, দাও দাও দাও। টাটা টাটা। আমি ঘুম যাবো বাবা।
ঠাকুর দাদা জামা আনতে যায়, জামা ঠাকুর দাদা জামা আনতে যায়।
আসো আসো আসো।
যাও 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 নিবি। বাপরে বাপ, চোখ একবারে দেখো না, চোখের অবস্থা কি,
কোথায় যাব? কি করবো গিয়া? কি চালাবো?
পুষ্কর চোখের অবস্থা দেখো, দাঁড়াও একটু, ওই দেখো একবারে ছল ছল করতেছে।
কি চালাবো? কি চালাবো বাবা?
আচ্ছা কালকে রাতে তুমি ওকে কথা দিছো যে ওকে ভুম চালাবা, আচ্ছা কথাটা রাখো, নিয়ে যাও।
কি চালাবো বাবা? দাঁড়াও না। কি চালাবো বাবা? বুম। কি চালাবো? কি চালাবো বলো? কোথায় যাবো? কোথায় কোথায়? ওইদিকে
কিছুতেই একবার না ঘুরালে ওর বাবাকেও ছাড়বে না।
আমি বের করি বুমটা বাবা, তুমি দেখাও।
আর গাড়িটা যে বের করবে আমার কোলে আসবে সেটাও আসবে না। ওই দেখো।
আমি বের করি, বের করি, বের তো করবো। কোথায় যাবো বাবা? এই এইদিকে। এখানে কি আছে? কি আছে এখানে?
আর এদিকে দেখো আমাদের গাছের প্রায় অর্ধেক নারকেল পারছে, আর অর্ধেক বাবা বিক্রি করতে নিয়ে গেছে। আসলে পূজা চলে আসছে, তো কোনো বাড়ি ফল বিক্রি করে না, তো আমি বললাম যে না বাবা এবার বিক্রি করো, কারণ গাছে অনেক ফল, বেকার বেকার
এখনই কেন কাটাইতে বলছো?
যেগুলা ঝুনা হয়ে গেছে ওগুলা নিয়ে গেছে, আর এগুলা দুর্গা পূজায় বিক্রি করবে।
তা দুর্গা পূজা এখনো দেরি আছে, তখনই কাটলে হইতো না?
এই না আসলে তো ধরবো, আমার গলার আওয়াজ শুনলেই রাগ উঠে যায় ওর।
বাইকটা তো বের করতে দাও।
মা গো মা, মা আমার দুর্গা মা কি জয়।
বের করি, বের করি বাবা।
নিয়ে যাও নিয়ে যাও, মাথা খারাপ করে দিবে, ধরো পারবো না গো, ঝাপাঝাপি করে খুব, ধরো তাড়াতাড়ি, ঝাপাঝাপি করে। ইস দেখি দেখি চোখের কয় ফোঁটা জল পড়লো, দেখি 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 চোখটা দেখি, ওর বাবা চোখটা মুছো, মুছো চোখটা, চোখটা মুছো ছেলের আমার, দেখো না মুছো,
কই আমার হাত ভালো না, এটা রাখো আপাতত।
আরে চোখটা মুছে দাও, জল তো আমার হাতে লঙ্কা।
হ্যাঁ দাও, টাটা দিয়ে দাও আমাকে,
টাটা। গাড়িতে উঠলে তখন বাবা না, গাড়িতে উঠলে কাউকে চেনে না, হয় বাইক হোক চাই এমনি গাড়ি হোক, ওর বাবার সাথে যায়, বাবার সাথে আসে।
দাও ভালো করে টাটা দিয়ে দাও আমাকে, ভালো করে দাও।
টাটা। কেক নিয়ে আসো, কেক।
যাও যাও, সামনে যাও, আরো সামনে যাও, চিল্লাবে। রাস্তায় যাও, রাস্তায় যাও।
হ্যাঁ, তাও পুচকু আসার পরে দেখবে কান্না করবে। এদিক দিয়ে এই রাস্তা দিয়ে যাবে, আর ওই দিক দিয়ে একটা রাস্তা আছে একদম পাকা রাস্তা, ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে এদিক দিয়ে আসবে। এদিকে দেখো সমস্ত জামা কাপড় ধুয়ে দিয়েছি। আর আজকে আকাশটা মোটামুটি কি বলতো, মানে মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন, যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, ঠান্ডা লাগে। জানো বন্ধুরা, পুচকুর জন্য যদি হাফ জামা নিতাম তাহলে পুজোর সময় বোধহয় পরাতেই পারতাম না। রাতের বেলা এখন ঠান্ডা পড়ে, আর দিনের বেলার ওয়েদারটাও এখন বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা। তো ভাগ্যিস ফুল হাতা জামা নিয়েছি, নাহলে আগের বারের মতো অবস্থা হতো যে হাফ হাতা জামা নিয়ে পরাতেই পারিনি, নতুন জামা নিয়ে পুজোতেই পরাতে পারিনি, এমন অবস্থা হয়েছে। বাড়িতে কেউ নেই, বাবা গেছে হচ্ছে ওই যে বললাম নারকেল নিয়ে বাজারে, আর মা গেছে হচ্ছে একটুখানি বাইরে। তো কোথায় গেছে না গেছে পরে তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, মা ভাতটা রান্না করে গেছে, আর আমি এদিকে মুসুর ডাল করলাম। তারপর বাবার জন্য সর্ষে বাটা দিয়ে আলু আর হচ্ছে কি বলে ওটাকে, ডাটা, আলু ডাটা চচ্চড়ি করলাম সর্ষে বাটা দিয়ে, আর মুসুর ডাল করলাম, আর মাংস রান্না করলাম, আর মাছ ভাজা। তো এই হচ্ছে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। তো ওর বাবা খাওয়া দাওয়া করলো। আসলে যেখানে আমরা জামা কাপড় কিনতে গেছিলাম ওখানে বাবার ড্রেসটা পাওয়া যায় না। বাবার ড্রেস বলতে তোমরা সবাই জানো বাবা গেরুয়া কালারের সেগুলো পরে আর কি, গেরুয়া কালারের যে ধুতিটা পরে আর কি, সেটা হচ্ছে মলেও পাওয়া যায় না, এমনি দোকানে খোঁজ করছিলাম ওখানেও পাওয়া যায় না। তো বাবাকে এসে বাড়িতে পরে জিজ্ঞেস করলাম যে বাবা এটা কোথায় পাওয়া যায়, তো পরে বাবা বললো নিশিগঞ্জে পাওয়া যায়। আজকে সকালবেলা জিজ্ঞেস করলাম তো বললো নিশিগঞ্জে পাওয়া যায়। তো এই যে এখন তোমাদের দাদাভাই যাচ্ছে নিশিগঞ্জে, আর তার সাথে সাথে তোমাদের দাদাভাইও পুজোতে কিচ্ছু নেয়নি। তো আমাকে তো ওখানে শাড়ির দোকানে জোর করে বলে যে নাও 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 বলে আমাকে কিন্তু শাড়ি কিনে দিয়েছে। এখন আমি বলতেছি যে তুমি যাই হোক একটা কিছু নাও, প্যান্ট ওরা আছে, তো বললো যে দেখি তাহলে শার্ট নিবো না হলে পাঞ্জাবি নিবো। তো আমি বললাম যে হ্যাঁ শার্ট নাহলে পাঞ্জাবি যেটাই নাও নিয়ে আসো, তুমি না নিলে সবাই নিছি আমরা কিছু না কিছু করে, হ্যাঁ অল্প স্বল্পর মধ্যেও কিন্তু কিছু না কিছু করে হলেও আমরা নিয়েছি। কিন্তু এখন ও যদি না নেয় কীরকম একটা লাগবে, খারাপ লাগবে। ওর বাবা হুইসেল দিল যে নিয়ে যাও,
পরে পরে চালাবো, পরে চালাবো, পরে চালাবো আইসা।
ওর হাতে কিছু একটা দিতে তো পারতা, তাহলে তো চুপ থাকতো।
হ্যাঁ
তা হাতে কিছু দিতে পারতা, লেস ঠেস।
দাঁড়াও, ওখান থেকে আরেকবার ঘুরে আনি। পরে আইসা চালাবো বাবা।
যাও বাবা, এই যে ভুম করে আসা, তারপর তোমাকে নিয়ে অনেক ঘুরবো, ঠিক আছে? হ্যাঁ যাও, আমি না একটা জিনিস নিয়ে আসি, পরে তোমাকে সারাদিন ঘুরবো। হ্যাঁ সারাদিন ঘুরবো, ঠিক আছে? টাটা। দাও কিসি দাও। হ্যাঁ গুড বয়। হ্যাঁ আসছে চালাবো। হ্যাঁ।
পাপা, বাবা কোথায় গেল? ওদিকে গেছে। হ্যাঁ আম পারো, ওই যে বড় ঠাম্মিদের গাছে আম হয়েছে, বড় ঠাম্মিদের ছোট্ট গাছটাতে দেখো তো কত আম হয়েছে। আম পাড়ে নাও, পেরে নাও, পেরে নিয়ে নাও, আম নিয়ে নাও। এই গাছে আম মা, এই গাছে পারো, পারো, সবগুলো আম নিয়ে নাও তো, পেরে পারো, পারো। হ্যাঁ এখানে আম আছে, পারো, গাছ থেকে পারো।
কেন মার দাও?
এই যে,
মার দিবে না আমাদের ছাগলকে। ঠাকুর দেখে ডাকো তো, আজ ঘরে দাদা শোনাই, আজ আজ কি নিয়ে আসছে তোমার জন্য?
ওই যে কি আনছে বলে। বাবা প্রতিদিন হাটে যায় শশা বিক্রি করতে, আর ওর জন্য ওই যে নিয়ে আসে বিস্কুট, নাহলে কোনোদিন কলা, কোনোদিন কেক।
ঠাকুর দেখে কোথায়?
কে আনছে, কে আনছে বাবা?
ঠাকুর দেখে উঠে দেখছি।
হ্যাঁ
আজ ঘরে ঠাকুর দাদা নাই, নিয়ে আবার ঠাকুর দাদা ছবি এলাকে ডাঙর ডাকো তো, ডাকো দাদাকে, ডাকো দাদাকে, ডাকো দাদাকে, দাদাকে। ওই যে দাদা ঘরে আকে মার দিবি ছাগল? কোথায় ছাগল কই? মার দিবে না।
কান্না করবে ছাগল, কান্না করবে, কান্না করবে কিন্তু। হ্যাঁ ওই দেখো দীপজয় আসতেছে। এই যে দীপজয়কে খুব ভয় পায়। হ্যাঁ দীপজয় এই যে ওইখানে। এই দেখো কি সুন্দর মাটি ঘাটতেছে, ওকে বকা দেওয়ার কেউ নেই। এই যে এদিকে উনুনে ভাত বসেছি, পুচকুর জন্য আলু সিদ্ধ দিয়েছি। ও রাত্রেবেলা আলু সিদ্ধ ভাতটাই বেশি পছন্দ করে, মানে পছন্দ করে বলতে আর কি রাত্রে আলু সেদ্ধ ভাতটা এগুলোই খায়, সেদ্ধ ভাতটাতে এগুলো খায়, ডাল সেদ্ধ আলু সেদ্ধ এগুলোই খায়। যেদিন বাড়িতে কেউ না থাকে সেদিন পুচকুও থাকতে চায় না বেশিক্ষণ, আর যেদিন মনে করো বাড়িতে সবাই থাকে সেদিন ওই বাড়িতে গিয়ে 1 ঘন্টা, কোনো সময় 1.5 ঘন্টাও অবধিও থাকে। তো তাড়াতাড়ি করে জাল দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। বললাম না যেদিন করে হচ্ছে বাড়িতে কেউ না থাকবে সেদিনকে ওর ঝামেলাও শুরু হয়ে যাবে, সেদিনকে ওইখানে এক মুহূর্তও থাকবে না। আমার ভাতটা আধা সিদ্ধ হয়েছে, এই যে ভাতটা সেরকম সিদ্ধই হয় না, আধা সিদ্ধ হয়েছে, তাতে এই যে পুরো কান্না শুরু করছে বাড়িতে আসার জন্য।
বাড়িতে আসবে ও। আর যেদিন করে সবাই থাকে, ওর বাবা থাকে, সবাই থাকে, সেদিন করে 1 ঘন্টাও থাকে।
পরের দিন সকালে।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পরে তোমাদের সাথে। সেই যে আমি কেনাকাটা করে আসলাম, আর কিন্তু শেয়ার করাই হলো না যে কার কার জন্য কি কি কিনলাম। তো আজ নিয়ে বসে পড়লাম তোমাদের সামনে কার জন্য কি কি কিনলাম। আর সত্যি কথা বলতে তোমাদের নিয়েই আমার দিন শুরু, তোমাদের নিয়েই আমার দিন শেষ। আর তোমাদের সাথে যদি আমি শেয়ার না করি তাহলে কীরকম লাগবে বলো তো? তাও আবার পুজোর কেনাকাটা বলে কথা। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে আগে ফটাফট শেয়ার করে নিই। এখনও অবধি কাউকে দেখানো হয়নি, কারোর সাথে শেয়ার করা হয়নি, কাউকে দেওয়া অবধি হয়নি। তার আগেই ভাবলাম যে না, তোমাদের সাথে শেয়ার করি। সত্যি কথা বলতে সমস্ত কিছুই আমার ইউটিউবের পেমেন্ট থেকে আর ইউটিউব থেকেই আমি যা করেছি সমস্ত কিছু। তো যেহেতু ইউটিউব থেকে করেছি, তার ইউটিউবের পরিবারদের সাথে আগে শেয়ার করবো না তা তো আর হতে পারে না। সবাইকে দেখিয়ে নিই, কারণ কি বলতো, পুজোর কিন্তু আর বেশি দিন নেই, সবাইকে তো এরপরে দিতেও হবে, দিতে যেতে হবে, তাই না? তো যাই হোক, আজ হচ্ছে বোধহয় 6 তারিখ, তো 7-8 তারিখ থেকে পুজো শুরু। আর কবে দেবো, হাতে মাত্র একটা দিন সময় আছে। তো সেই জন্য ভাবলাম যে না, চটপট চলো তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা, কাকে দিয়ে শুরু করি বলো তো? আমাদের বাড়ির সব থেকে বড় সদস্য মানে হচ্ছে আমার ছেলে পুচকু। চলো পুচকুর ড্রেস দিয়ে শুরু করা যাক। আমার তরফ থেকে আমি দিয়েছি এটা। আর একটা কথা বলি বন্ধুরা, আয় বুঝে ব্যয় করতে হয়, বড়দের কথা। তোমার যতটুক আয় তুমি তার মধ্যে থেকে ব্যয় করবে। তুমি বন্ধুরা, আমার যতটুক সামর্থ্য হয়েছে ততটুকুর মধ্যেই আমি সবাইকে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু যাই হোক, মন থেকে যাদের যাদের দিব মন থেকে দেওয়ার চেষ্টা করেছি। খুব ভালোবেসে আমি উপহারগুলো দেব। ভালোবাসাটা আর আশীর্বাদটা সব থেকে বড়। তো চলো, সব থেকে বড় সদস্য হচ্ছে আমার ছেলে পুচকু। পুচকুকে দিয়ে শুরু করাই। তো এটা পুচকুকে আমার তরফ থেকে দেওয়া, সেটা হচ্ছে এই যে পাঞ্জাবিটা। তো দেখতে পাচ্ছ এই পাঞ্জাবিটা কালো কালার না, কিন্তু এটা হচ্ছে একদম ব্লু কালারের। তো এই কালারটা এক তোমাদের দাদাভাই গেছিল কিনতে, আমি যাইনি সেদিন। তো এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো, তো ভাবলাম যে না এটা নিই। আর এটা শুধু পুজোর অঞ্জলি দেওয়া না, সাথে বিয়ে বাড়ি ঠিয়ে বাড়িতেও কিন্তু ও অনায়াসে করতে পারবে। আর গদলি গদলি পায়ে ও হেঁটে হেঁটে অঞ্জলি দিতে যাবে। আর আনার পরে না ওকে আমি পরিয়েছিলাম যে দেখি কেমন হয় কি না হয় সাইজটা। তো এত কিউট লাগছিল না ওকে, যেদিন আমি পরাবো অবশ্যই তোমাদের দেখাবো, তো তোমরা নিজেরাই দেখতে পারবে ওকে। আর তার সাথে যে পাঞ্জাবি প্যান্ট, এটা আর কি দেখাবো। আর তারপরে হচ্ছে এই যে এটা, যেহেতু এখন দেখো ঠান্ডা পড়েই গেছে, এই ফুল হাতা ড্রেসটা না নিলে, হাফ হাতা নিলে ওকে বেরোনোই যেত না রাত্রেবেলা করে। তো এই যে এই ফুল হাতা ওর জন্য এই ড্রেসটা নিয়েছি। আর তার সাথে হচ্ছে এই প্যান্টটা পুচকুর বাবার পছন্দ।
এই যে এই দুটো হচ্ছে পুচকুর বাবার পছন্দের জিন্স, আমারও বেশ ভালো পছন্দ হয়েছে। পুচকুর পরে কে আছে? বিবান। পুচকুর পরে আছে বিবান, ঠিক আছে। তো এই হচ্ছে বিবানের জন্য। আসলে বিবানের জন্য না সেটা আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে
এগুলোর বিল পেপারগুলো আছে তো না, জায়গায় রেখে দিও, ছোট বড়।
ছোট বড় হয় নাকি, সেই জন্য একটা ব্যাপার। আর ওর মানে পুরোটাই না কনফিউজ, মানে ওর ইসেটা বুঝতে পারছিলাম না, মানে কোনটা যে ওর শরীরে হবে কোনটা যে হবে না। এদিকে লম্বা, এদিকে শরীরটা হচ্ছে ওর পাতলা পুতলা, মানে সেই জন্য পুরো কনফিউজ হয়ে যাচ্ছিলাম। তো পরে তোমাদের দাদা ভাই বললো যে এই টি শার্টটা ওর হবে, তো তার জন্য এই যে বিবানের জন্য এই টি শার্টটা নেওয়া হয়। ভালো, একটু মোটা কাপড়ের, আর কোয়ালিটিটা খুব সুন্দর। আর ও না এরকম টাইপের টি শার্ট খুব পছন্দ করে, মানে এই জায়গায় লেখা থাকবে এরকম আর কি, লেখা থাকবে, এই যে পেছনে লেখা থাকবে, তোমরা দেখবে বিবান এই রকমের টি শার্ট খুব পরে। তো সেই জন্য ভাবলাম যে না এটাই নিয়ে যাই। তো এই টি শার্টটা নেওয়া হলো ওর জন্য। কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বিবানের পর কে আছে? বোনদের পালা, হিয়া। তো মানে হচ্ছে আমার সব থেকে ছোট ভাগ্নি। এই একই অবস্থা, মানে ওর শরীরটাও এরকম, এদিকে হচ্ছে ও লম্বা, এদিকে হচ্ছে শরীরে কিছু নেই। তো যাই হোক, পরে ওর জন্য আসলে আমি প্রথমে ভাবছিলাম যে তিন বোনকে একই রকম ড্রেস দিব, কালার আলাদা। তো পরে দেখি যে না, ওর সাইজে কিছুতেই মিলছে না, হয় একদিকে বড় হয়ে যাচ্ছে, না হলে শরীরে হচ্ছে না। তো তারপরে ওর জন্য একটা প্যান্ট আর একটা টপ নেওয়া হলো। এই হচ্ছে ওপরের টপটা, এত স্টাইলি না টপটা, কি বলবো। এই দেখো পেছনে এই যে টুপি দেওয়া আছে, ও পরলে পরে তোমরা দেখতে পারবে ভালোভাবে। ঠিক ঠিক ঠিক, এই যে টুপি দেওয়া আছে যেরকম, আর তার সাথে হচ্ছে প্যান্ট, এই যে। তো যাই হোক, এই যে গেল হিয়ার পালা। এখন আসছে হচ্ছে ভূমি। তো ভূমির জন্য আমি এক দেখাতেই এই যে ওয়ান পিস ড্রেস নিয়েছি। তোমাদের তো বলেইছিলাম, ভিডিওতে দেখেইছি হয়তো যে ওয়ান পিস ড্রেসগুলোর ওখানে আমি ঘুরঘুর করছিলাম, কারণ আমার বেশ ভালো লাগে ওয়ান পিস ড্রেস। আর যেহেতু ছোট ছোট মানে বাচ্চা বলো আর একটুখানি বয়স্ক বলো বা মেয়েদের বলো, এই ওয়ান পিস ড্রেসগুলোর সাথে যদি শু পরা যায় যা দারুণ লাগে না, আর লুকটা দারুণ আসে, বেশ স্টাইল লাগে, অনেকেই পরে শহরে। তো সেই জন্য ভাবলাম যে না, আমি এবার ওয়ান পিস ড্রেসই ওদের দেবো। তো এই দেখো ওয়ান পিস ড্রেসটা নিলাম ভূমির জন্য। এখানে কালারটা অতটা ঠিক বোঝা যাচ্ছে না, এটা কিন্তু একদম টুকটুকে লাল ওয়ান পিস ড্রেস, এটা ভূমির জন্য।
তোমাদের দাদাভাই বলছে নিচে প্যান্ট নিবা না, তো এগুলোর নিচে তো প্যান্ট পরে না, তো সেই জন্য আর প্যান্ট নিলাম না। কীরকম হয়েছে ড্রেসগুলো, আর কাপড়গুলো খুব ভালো, একদম নরম কাপড়গুলো, ওরা পরে খুব আরাম পাবে, সব থেকে বড় কথা, তাই না বলো? এটা হচ্ছে সুদিপাড়া, আর এই কালারটাও খুব মিষ্টি, ও ফর্সা, ওকে বেশ সুন্দর মানাবে। এই কালারটা হচ্ছে কি কালার বলো তো, না সবুজ, টিয়া টিয়া কালারের আর কি কালারটা আর কি, বেশ সুন্দর। আর হাতার সাইডগুলো দুইটা ড্রেসেরই হাতাগুলো এই যে এরকম। তো ওদের দুই বোনের জন্য এই যে ওয়ান পিস ড্রেস নিয়েছি। এটারও এই বেল সিস্টেম আছে। আমি হিয়ার জন্য এই ওয়ান পিস ড্রেস নিতে চাইছিলাম, কিন্তু ওই যে বললাম যে সাইজে মিলছিল না। তো তারপরে হচ্ছে আমার ভাইয়ের জন্য একটা নিয়েছি। তো দেখো মামি আমার ছেলেকে বরকে এসে দিয়ে যায়, তারপরে তো দেখতেই পারো মামি সবসময় আমাদের কিছু না কিছু দিতেই থাকে। তো পুজোর মরশুমে এসেও কিন্তু দিয়ে গেছে। তো এই মুহূর্তে আমি যদি ভাইকে না দিই একটা কীরকম লাগে না, যেহেতু সব বাচ্চাদের জন্যই কিনেছি, তো ভাইয়ের জন্য একটা হচ্ছে, এটাকে যে কি বলে বুঝতে পারছি না, তো এটা হচ্ছে ভাইয়ের জন্য এম সাইজের। তো এই যে ওর জন্য এই যে এটা, আর কাপড়টা না একটু মোটা কাপড়টা। এরপরে আসছে বড়দের পালা। সবার প্রথমে আমাদের বাড়ির বড় হচ্ছে বাবা, বাবাদের দিয়ে শুরু করি। তোমরা সবাই জানো বন্ধুরা যে বাবা কি পরে। বাবাকে যারা এতদিন ধরে ভিডিও দেখছো, তো বাবাকে তোমরা সবাই দেখেছো এই গেরুয়া দাদাভাই নিয়ে আসছে। এই গেরুয়া ধুতিগুলো না আমি ওইখানে যেখানে গেছিলাম আর কি শপিং করতে, ওইখানে পাইনি। তারপরে বাবাকে জিজ্ঞেস করলাম যে বাবা তুমি কোথা থেকে আনো আর কি, তো বাবাকে সবসময় পয়সা দেওয়া হয়, বাবাই নিয়ে আসে। তো বাবা বলে ওই যে একটা জায়গার নাম বললো ওখানে পাওয়া যায়। তো পরে যে তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসলো। তবে একটুখানি এটাতে তোমাদের দাদাভাই অন্যরকম আনছে, সেটা হচ্ছে এই যে এই জায়গাটা, এই যে পাড়ের সাইডটা না একটুখানি ইসে করা, ডিজাইন করা। আর তার সাথে হচ্ছে এই যে গেঞ্জি। এখন তোমরা অনেকে বলবে যে স্যান্ডো গেঞ্জি এমনি গেঞ্জি দিতে পারতে। পয়লা বৈশাখে এমনি গেঞ্জি দেওয়া হয়েছিল, পুজোর সময় এমনি গেঞ্জি দেওয়া হয়েছিল, বাবা পরেই না, মানে যেরকম গেঞ্জি একবার হয়তো বা পরছে, তারপর ওই যে রেখে দিছে। আগের বছরে পুজোর ড্রেসটা বোধহয় পুজোর দিনই পরছিল, তারপরে ওই আলনার পিছনেই আছে। তো বাবার জন্য পরেই না। তো বাবা যেটা পরে এখন সেটাই তো দিতে হবে বলো। তো এই যে বাবা এই যে এরকম হচ্ছে দাদু গেঞ্জি বলে এগুলোকে, তো এই দাদু গেঞ্জিগুলো পরে আর কি। তো এই দাদু গেঞ্জি নিয়ে আসা হয়েছে বাবার জন্য। তারপরে আসছি হচ্ছে তোমাদের দাদা ভাই। তোমাদের দাদাভাই কিছুতেই নিবে না, কিছুতেই নিবে না। তারপরে আমি অনেক জোর করাতে তারপরে ওই যে একটা পাঞ্জাবি নিল। প্রতি বছর পুজোতে ওই একই পাঞ্জাবি পরে, একটা হলুদ পাঞ্জাবি আছে, ওই হলুদ পাঞ্জাবিটা পরেই অঞ্জলি দিতে যায়। তো আমি বললাম যে না, একটা পাঞ্জাবি অন্তত পক্ষে নাও। তারপরে এই যে এই চেরি কালারের এই পাঞ্জাবিটাও নিয়ে আসছে।
কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ওকে কীরকম লাগবে সেটাও কমেন্ট করে জানিও। তারপরে চলো দেখাই হচ্ছে মার শাড়ি, সবার মেইন আকর্ষণ আমার শাশুড়ি মার শাড়ি দেখার। এই নিয়ে আসা হয়েছে মার শাড়ি, চলো খুলে দেখাই। তো মার শাড়ির কালারটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি নিজে পছন্দ করেছি। আর এই কালারটা আমার বেশ ভালো লাগলো। আর মা যেহেতু একদম ফর্সা টুকটুকে, তো মাকে পরলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? পুরো বডিটা হচ্ছে এই যে, পুরো বডিটা হচ্ছে খুব সুন্দর না, বেশ ভালো লাগছিল। আর দেখো গোল্ডেন এই যে বুটি বুটি দেওয়া, বেশ ভালো লাগছিল। পাড়টাও খুব সুন্দর কাজ করা। আর আঁচলের সাইডটা হচ্ছে এই যে এরকম এরকম আঁচলটা হচ্ছে এই যে এটা। তো এই গেল মায়ের শাড়ি, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কাছে বেশ ভালো লাগলো কালারটা, আর শাড়িটাও খুব সুন্দর, একদম নরম। তারপর চলো দেখাই আমার শাড়ি। তো তোমাদের বলেছিলাম যে এবার আমি শাড়ি নিব না, তো তাও বলছে জোর করে যে একটা শাড়ি নাও, একটা শাড়ি নাও। তো যাই হোক, এই যে তারপরে এই শাড়িটা নেওয়া। এরকম শাড়ি আমার নেই সত্যি কথা বলতে, এরকম লাল, তারপরে এই যে এই কালারের শাড়ি আমি পরিনি, তো সেই জন্য এই যে এই শাড়িটা নিলাম। বেশ পছন্দ হলো শাড়িটা। এগুলোকে যে কি শাড়ি বলে, সিল্কেরই শাড়ি, কিন্তু কি শাড়ি যে বলে নামটা আমি ঠিক জানি না অতটা। উইথ ব্লাউজ পিস, মারটা তো ব্লাউজ পিস আছে। তো এই হলো শাড়ি। তো এই হচ্ছে একটা জিনিস তোমাদের সাথে দেখানো বাকি আছে বন্ধুরা, সেটা হচ্ছে জেঠিমাদের। তো এই বছরও এই যে জেঠুর জন্য হচ্ছে একটা গেঞ্জি নিয়ে আসলাম। তো পরে ওই যে ভাবলাম যে না, দুটো ব্লাউজ দিই অন্তত পক্ষে। পরে জেঠিমার জন্য দুটো ব্লাউজ নিয়ে আসা হয়েছে। যে ওই দিদিরা তো দেবেই, মানে জেঠিমার মেয়ে ওরা সবাই দেবে, ঠিক আছে, সে সব যতই দেখ আমাদেরও একটা দেই যেহেতু প্রতি বছরই। তো মা হচ্ছে এই ব্লাউজগুলোই পরে, মানে এক কালারের বয়স্কদের ব্লাউজগুলো। এই তারপরে এই যে জেঠিমার জন্য দুইটা ব্লাউজ নিয়ে আসা হয়েছে। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি কিছু কিনতে পারলাম না, অনেক কিছু আরও কিনতে ইচ্ছা করে, যাই দেখি তাই পছন্দ হয়। যাই হোক, এই হচ্ছে আমাদের কেনাকাটা, কীরকম হয়েছে অবশ্যই জানিও। কিছু কিছু করে তবুও চেষ্টা করছি বাচ্চাগুলোকে দেওয়ার জন্য। আর এই কেনাকাটা করার পরে আমাদের একটা ব্যাগ দিয়েছে, এই যে এই ব্যাগটা, এটা গিফট হিসাবে দিয়েছে। তো বেশ ভালো হয়েছে ব্যাগটা দেওয়াতে, মানে হঠাৎ কোথাও যদি কাছে পিঠে যাই এক দুই রাতের জন্য, তাহলে কিন্তু এই ব্যাগটা প্রয়োজন পড়বে। পুচকুকে রেডি করিয়ে দিলাম, তো চলো ওর বড় ঠাম্মিদের বাড়িতে গিয়ে ও দিয়ে আসবে এটা।
এরকম করে নিতে হয়। হ্যাঁ দিয়ে আসো, আগে দিয়ে আসো, আগে দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, যাও। এই যে তোমাকে চকো দিবে, যাও দিয়ে এসো, যাও। ঠাকুর দাদাকে দাও, যাও, ডাঙ্গর হবে কবে। আস্তে আস্তে যাও, জল আছে দেখো। এই ওদিকে যা না, জলে ওদিকে যা না মা। হ্যাঁ দে দে, ওই যে, ওই যে, ওদিকে ওদিকে। এবার শাড়ি আনং নাই তো, এবার সবাকে একটু একটু দিছো।
কে আনতে বলছে? ডাঙ্গর ডাঙ্গর দাদা, ডাঙ্গর।
হ্যাঁ দিছো, দাদারও আছে, দাদারও আছে, ওইটা কইতিছে
ডাঙ্গর দাদা।
দাদার আছে।